ঢাকা।
ঢাকার মাতুয়াইলে একটি হাসপাতালের বিরুদ্ধে সিজারের সময় শরীর কেটে গিয়ে শিশু মৃত্যুর অভিযোগ করেছেন স্বজনরা। ঢাকার মাতুয়াইল মেডিকেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে এ অভিযোগ ওঠে। স্বজনদের অভিযোগ, অনভিজ্ঞ daktar দিয়ে অপারেশন করার কারণেই শিশুটির মৃত্যু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু না বললেও বিষয়টি মীমাংসা হয়ে গেছে বলে একটি অনাপত্তি পত্র দেখায়। যদিও শিশুটির স্বজনদের দাবি, অনেকটা নিরুপায় হয়ে ওই অনাপত্তি পত্রে সই করেছেন তারা। আফজাল হোসেনের রিপোর্ট।
বৃহস্পতিবার রাত 10টার দিকে রাজধানীর মাতুয়াইল মেডিকেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সন্তান সম্ভবা স্ত্রীকে ভর্তি করান ক্ষুদ্র ব্যবসায়ী রেজাউল করিম। এর ১.৫ ঘণ্টা পর প্রসব ব্যথা শুরু হলে daktar বেগম শামসুন নাহার শিরিনের তত্ত্বাবধানে সিজারিয়ান অপারেশন করা হয়। এর 10 মিনিট পর উপস্থিত স্বজনদের জানানো হয় ছেলে সন্তানটি মারা গেছে। কি কারণে মারা গেছে তাৎক্ষণিক সে ব্যাপারে কিছুই জানানো হয়নি। নিহত শিশুর স্বজনদের অভিযোগ, অপারেশন করতে গিয়ে শিশুটির শরীর কেটে যাওয়ায় তার মৃত্যু হয়। এমনকি শিশুর মৃতদেহ দিতেও গড়িমসি করে হাসপাতাল কর্তৃপক্ষ।
ওর প্রসব অবস্থায় এখানে মাংসটা নাই, এইখানে এইখানে কাটা, এইখানে কাটা, আবার এই সাইডটাতে। এগুলো দেখে মনে করি সারা রাত্র আমরা দৌড়াদৌড়ি করতেছি, আমাদের ওরা বের হতে দেয়নি।
কোন মার বুক যেন আল্লাহ খালি না করে, আমাদের সামনে তেন গেছে, আর কোনো মার সামনে তেন যেন না যায়। আমরা এটার একটা সুস্থ বিচার চাই।
বিষয়টি অনুসন্ধানে হাসপাতালে গেলে প্রতিবেদককে বিভ্রান্ত করতে থাকে হাসপাতাল কর্তৃপক্ষের লোকজন। এমনকি এ নিয়ে সংবাদ প্রচার না করার জন্য অর্থের প্রলোভনও দেখানো হয়। হাসপাতাল কর্তৃপক্ষ ক্যামেরার সামনে আনুষ্ঠানিকভাবে কোনো কথা না বললেও শিশুর পরিবারের সাথে তাদের মীমাংসা হয়ে গেছে এ বিষয়ে একটি মুচলেকা দেখানো হয়। যদিও শিশুর পরিবারের দাবি, শিশুর লাশ ফেরত না দেয়া ময়নাতদন্ত করা হবে এমন ভয় দেখিয়ে মুচলেকা আদায় করে হাসপাতাল কর্তৃপক্ষ।
বের হইতে দেয় না হাসপাতাল থেকে, মানে আমরা কেস করতে যাবো কি করতে যাবো, বের হইতে দেয় না।
লাশ গলে যেতেছিল, বাচ্চার লাশটা বাঁচানোর জন্য যাই হোক আমাদের এই জায়গা থেকে লাশটা নিয়ে বের হইতে হইব।
এদিকে হাইকোর্টের এক আইনজীবী জানিয়েছেন, এ ধরনের মুচলেকার আইনি কোনো ভিত্তি নেই।
সুস্থ মস্তিষ্কে অনাপত্তি জ্ঞাপন করিতেছি। যার ওয়াইফ অপারেশন থিয়েটারে, যার বাচ্চা মারা গেছে, তার কি সুস্থ মস্তিষ্ক আছে? এটাতে কি স্বাক্ষর নিলেই সুস্থ মস্তিষ্কের স্বাক্ষর হয়ে যায়? এইটাই ইনভেস্টিগেশন করে দেখতে হবে তারা কেন অনাপত্তিপত্রে স্বাক্ষর নিল।
শিশুর পরিবার চাইলে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষতিপূরণ ও হত্যা মামলা করতে পারেন বলেও জানান তিনি। ডেমরা থানা পুলিশ বলছে, এ বিষয়ে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।